আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা আমাদের বর্তমানে স্টক আপডেট সম্পর্কে জানতে চেয়েছিলেন, যার কারণে আপনাদের জন্য নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসেছি। যেহেতু বর্তমানে গরমকাল চলছে, যার কারণে আমরা হাফ ফেস হেলমেটগুলো একটু বেশি বেশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাফ ফেসের মধ্যে অনেকেই কিন্তু কালার কম্বিনেশন খুঁজেন এবং সার্টিফিকেশন খুঁজেন, যার কারণে আমরা চেষ্টা করি সবসময় সার্টিফাইড যে হেলমেটগুলো আছে সেগুলোই আপনাদেরকে সাজেস্ট করার জন্য। বর্তমানে আমাদের কাছে Axor এবং Axxis চমৎকার কিছু হেলমেট অ্যাভেলেবেল আছে, যেগুলোতে ইসি এবং ডট সার্টিফাইড অ্যাপ্রুভাল আছে। এবং আমরা আরও একটি বিষয় দেখাতে চাইছি, বেসিক্যালি এটি হচ্ছে যে আমাদের যে ইনপুট করা হয়েছে বালকান লাইফস্টাইলের মাধ্যমে বাংলাদেশে প্রোডাক্টগুলো ইনপুট হয়েছে এবং বিএসটিআই থেকে বর্তমানে যে অনুমোদনটি নেওয়া হয়েছে সেটির সার্টিফিকেট, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো দেখানোর মূল বিষয়টি হচ্ছে প্রোডাক্টের যে স্ট্রংনেস এবং আমরা যেটা চিন্তা করে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চাই। যেমন Axor এই প্রোডাক্টগুলোতে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে এবং Axxis এই প্রোডাক্টগুলোতে ফাইভ ইয়ার্স মানে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। সো এগুলো আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন। যদিও আমরা হাফ ফেস হেলমেটকে তেমন একটা সাজেস্ট করি না কাস্টমারদেরকে সরাসরি মানে সবসময় পরার জন্য, তারপরেও দেখা যায় সিটি রাইড এবং কাছে কোথাও ট্যুরের জন্য হাফ ফেসের বিকল্প নাই বললেই চলে। এই গরমে ফুল ফেসে অনেক বেশি ইতস্ত ফিল হয়, অনেক বেশি গরম লাগে, যার কারণে আসলে আমরা হাফ ফেস হেলমেটকে অনেক বেশি পছন্দ করি বা প্রাধান্য দিয়ে থাকি। আমাদের হাফ ফেসের বর্তমান যে কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে, Axor ইবিজা মডেলের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। একটু প্যাডিং কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। চমৎকার এই প্রোডাক্টগুলো, এগুলোতে আপনারা সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল। অনেকেই সাইজ মেজারমেন্ট নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করেন, তাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা আপনাদের মাথার সাইজটা এই এই পাশের যে সাইজটা আছে সেটি কোনো ফিতা দিয়ে যদি মেপে আমাদেরকে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আপনার প্রপার কোন সাইজটা আপনার জন্য লাগবে সেটি জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া যারা পূর্বে কোনো হেলমেট ইউজ করেছেন তারা তো জানেন যে তাদের সাইজ কি, সে অনুযায়ী সাইজ জানালেই হবে। আপনারা অর্ডার করার জন্য প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট চলে যাবে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আরও একটি চমৎকার কালার দেখাতে চাইছি, এটি ফিমেল ফিমেলদের জন্য খুব পছন্দের একটি কালার।
এছাড়া ব্যাটেল গ্রিনের এই প্রোডাক্টটিও দেখাতে চাইছি। পর্যাপ্ত পরিমাণের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর পারচেস করার জন্য বেসিক্যালি প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ, সেখান থেকে চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, তার মানে আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। আরও একটি চমৎকার কালার, যারা বাইকের সাথে মিলিয়ে হেলমেট নিতে চান তাদের জন্য আসলে এতগুলো ভেরিয়েন্ট আমরা নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু এই পাশের যে অংশটি আছে এটি খুব সুন্দরভাবে খুলে ফেলতে পারবেন। আমি একটু দেখাই, এই যে এভাবে খুলে এভাবে করতে পারবেন। দেখেন কেমন লাগছে। সামনে অনেকে চায় যে একটু ক্যাপের মতো কিছু লাগাইতে, সেটিও চাইলে কিন্তু লাগাইতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক্সট্রা নিতে পারবেন। এই Axor-এর প্রোডাক্টগুলোতে আপনারা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানি থেকে। ম্যাট ব্ল্যাক, এটি যদিও প্রচুর চাহিদা আমাদের, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু আপনাদের রিকোয়ারমেন্ট জানান, আমরা সে অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। এছাড়া গ্লোসি ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক যদিও বেশি নাই, অল্প কিছু আছে, এটিও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে Axxis-এর চমৎকার এই হেলমেটগুলো আছে, যেগুলোতে E C twenty two point zero six approval আছে, একদম লেটেস্ট সার্টিফিকেশন, এবং ভাইজারের এখানেও কিন্তু ভেন্টিলেশন আছে। খুবই লাইট ওয়েট এবং খুবই চমৎকার হেলমেটগুলো। গ্লোসি কালার এটি অ্যাভেলেবেল আছে, ম্যাটের মধ্যে এটি অ্যাভেলেবেল আছে। এগুলোর মডেল হচ্ছে Axxis Metro S। এছাড়াও হচ্ছে Axxis squre s এর মধ্যে এই চমৎকার গ্রাফিক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটিতে সাইজ পেয়ে যাবেন S, M, L, X L, total চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু জানাবেন কোনটি লাগবে, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। অনেকে আবার চান হাফ ফেসের মধ্যে সানভাইজারও থাকতে হবে এবং সার্টিফিকেশনও অনেক মাস্কুলার থাকতে হবে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা Axxis-এর এই চমৎকার হেলমেটটি নিয়ে এসেছি। এটি ডট এবং ইসি সার্টিফাইড একটি হেলমেট, এটিতে ভিতরে সানভাইজারও আছে। এই পাশে হচ্ছে সুইচ আছে, এটির মাধ্যমে খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটিতে কালার পেয়ে যাচ্ছেন ব্লু কালার, এই দুটি কালার বেসিক্যালি অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন এল এক্সেল। এটি যেহেতু হাফ ফেসের মধ্যে একটু ফুল ফেসের ভাইব দিবে, যার কারণে বেসিক্যালি এটির সাইজগুলো এল আর এক্সেলই অ্যাভেলেবেল আছে বর্তমানে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাইছেন এবং কি নিয়ে ভিডিও চাইছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং আপনার পরিচিত ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা বাইক চালায় তাদেরকে অবশ্যই সচেতনভাবে বাইক চালাতে বলবেন, যাতে গতি নিয়ন্ত্রণে রেখে বাইক চালায়। বর্তমানে দুর্ঘটনার রেশিও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। সো এই বিষয়গুলো মাথায় রাখার জন্য সবাইকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।